আমি মলি, আমার আরও একটি নতুন মিনি ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের দিনটা সেরকম মেঘলা ছিল না, আজ বেশ ভালোই রোদ উঠেছিল। ভিভান এবং আমি কিছুক্ষণ রোদে বসে তারপর চলে আসলাম রান্না করতে। ভাত বসিয়ে দিয়েছি আর আরেক সাইডে বসিয়ে দিয়েছি ভিভানের জন্য খাবার। আজকে আমি ওকে দেব চাল এবং মুসুরির ডাল সেদ্ধ। আমি এর মধ্যে গাজরটাও দিই, গাজরটা আজকে ছিল না সেই জন্য গাজরটা দিইনি। আর তার সাথে এখানে বোথের শাক নিয়েছি, সেই শাকটাকে কেটে নিয়েছি। আর আমি একটু বেগুনও ভেজে নিয়েছিলাম, কালো জিরে কাঁচা লঙ্কা বেগুন দিয়ে বোথের শাকটাকে ভালো করে ভেজে নিলাম। শাকটাও প্রায় হয়ে এসছে। এবার এতে লবণ এবং হলুদ আর তার সাথে কিছুটা চিনি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। আর শাকের সাথে বানাবো হচ্ছে একটু ডাল আর আলু ভাজা। আমি এখানে মুসুরির ডাল নিয়েছি, ডালটাকে ভালো করে ধুয়ে নেব। ডালটাকে ধুয়ে নিয়ে কিছুটা লবণ আর দুটো লঙ্কা দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দেব। গলা শুনেই বুঝতে পারছো যে শরীরটা ভীষণ খারাপ আর খুব কাশি, তার সাথে ঠান্ডা লাগা, তিনজনেরই একসাথে ঠান্ডা লেগে গেছে। এবার আমি বানাবো হচ্ছে ভিভানের জন্য একটু সেরেলাক। আমি বেশ অনেকগুলো ভিডিওতেই দেখেছি যে হোমমেড সেরেলাক কীভাবে বানানো হয়, তো সেটা দেখে আমি চেষ্টা করব বাড়িতে যা যা কিছু আছে সেই সব জিনিস দিয়েই বানাবো। কিছুটা চাল আর মুসুরির ডালকে আমি একটু ভালো করে ভিজিয়ে মানে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপর সেটাকে রোদে শুকোতে দিয়েছি। চাল ডালগুলো যখন রোদে শুকোনো হয়ে যাবে তখন একটা কড়াইয়ে লো ফ্লেমে আমি এটাকে ভালো করে ভেজে নেব। চাল আর মুসুরির ডাল, তার সাথে দিয়েছিলাম কিছু কাজু আর তার সাথে কিছু কাঠবাদাম। আমি মাখনাও দিতে চেয়েছিলাম, তো এখানে পাওয়া যায় না বললো অর্ডার দিতে হয়, সেজন্য মাখনাটা পাওয়া যায়নি। আমি এই চারটে জিনিস দিয়েই বানালাম, জানি না ও খাবে কি না আদৌ। এরপর এই সমস্ত কিছু একসঙ্গে ঠান্ডা করে ভালো করে মিক্সারে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে হোমমেড সেরেলাক।
শীতকালে বেশ আমার ভালোই লাগে একটু নলেন গুড়ের চা খেতে, তো আজকে আমি সেই চাটাই বানাবো। একদিকে দুধটা জাল হতে বসিয়ে দিয়েছি, আর আরেক দিকে বানাবো হচ্ছে আজকে একটু পায়েস। এখন তো সেরকম খাঁটি খেজুরের গুড় পাওয়াই যায় না, তো আমরা এক জায়গা থেকে নিয়ে এসেছি। খাঁটি তো বলছে, খেয়েও স্বাদ মোটামুটি ভালোই, খুব যে একটা খারাপ তা না। সেই জন্য ইচ্ছা হলো এই শীতের রাতে যদি একটু গুড়ের পায়েস হয় মন্দ হবে না, সেজন্য পায়েস বানাতে চলে এসেছি। দুধটা জাল হয়ে গেলে তাতে তেজপাতা, এলাচ এবং কিশমিশ এবং চাল দিয়ে দিয়েছি একসঙ্গে। আর আমি যেহেতু গুড়ের চা খাবো, ভিভানের বাবা গুড়ের দুধের জিনিস খুব একটা পছন্দ করে না, আর খায়ও না, গ্যাসের সমস্যা আছে তাই। সেই জন্য আমি আমার জন্যই চাটা বানিয়ে নিলাম। আর তার সাইডে আমি ভিভানের বাবার জন্য একটু চা বসিয়ে দিয়েছিলাম, লিকার চা। মিশো থেকে একটা পার্সেল এসেছিলো আমার, মিশো থেকে পার্সেল এসেছিলো। আমি দুটো জিনিস অর্ডার করেছিলাম, কনফিউশনে ছিলাম যে কী কী এলো। তো দেখলাম যে একটা আমি বেল্ট অর্ডার করেছিলাম, সেই বেল্টটাই এসছে। ওভারঅল মোটামুটি ভালোই এসেছিলো, তবে আমার একটু স্মল সাইজ লাগতো, আর এটা একটু বড় দিয়ে দিয়েছে। কোনো ব্যাপার না, আমি সেই জায়গাটা একটু সেলাই করে নেব। আর দুপুরবেলার দিকে এসেছিলো আমার দিদা।
আসলে চিনে পারতেছে না, খালি মুখের দিকে তাকাচ্ছে।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
খেয়ালও দেখো চিনে যাবে।
যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো।
এই কি বাবা,
আর আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।
কি গো, এখন তো কয়দিন পর পরই আসে।
বাই বাই, দেখা হবে অন্য কোনো মিনি ভ্লগে।
হুম, হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ।